বই আপনাকে শেখায় কিভাবে জীবনী পড়তে হয়, কিন্তু একটি ভ্রমণ আপনাকে শেখায় কিভাবে জীবনযাপন করতে হয়। মহামায়া লেক চট্টগ্রামের মিরসরাইয়ে অবস্থিত বাংলাদেশের অন্যতম কৃত্রিম হ্রদ। মিরসরাইয়ের দুর্গাপুর ইউনিয়নের ঠাকুরদিঘি বাজার থেকে মাত্র দুই কিলোমিটার দূরে পাহাড়ের কোলে এগারো বর্গ কিলোমিটার জায়গা জুড়ে মহামায়া লেকটি গড়ে উঠেছে। লেকের টলটলে পানি আর পাহাড়ের মিতালি ছাড়াও এখানে পাহাড়ি গুহা, রাবার ড্রাম ও অনিন্দ্য সুন্দর ঝর্ণা রয়েছে। বোটে চড়ে লেকে ঘোরার পাশাপাশি চাইলে পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঝর্ণার শীতল পানিতে ভিজে শরীর ও মনকে অপার্থিব প্রশান্তি দিতে পারেন। মহামায়া লেকে আছে কায়াকিং করার সুবিধা এবং চাইলে তাঁবুতে রাতে ক্যাম্পিং করে থাকতে পারেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়ন্ত্রণে থাকা মহামায়া লেকটির পানির কিছু অংশ পার্শ্ববর্তী এলাকায় সেচের কাজেও ব্যবহার করা হয়। দিগন্ত বিস্তৃত, যতদূর চোখ যায় ততদূর বিস্তীর্ণ আকাশ আর নিচে সবুজের সমারোহ। নীল আকাশে মনটা ভরে যায় যখন নৌকায় করে এই জায়গাটি পরিদর্শন করা হয়। মহামায়া লেকে যাওয়ার উপায়। মহামায়া লেক মিরসরাইয়ের ঠাকুরদিঘি বাজার থেকে দুই কিলোমিটার পূর্ব দিকে অবস্থিত। তাই দেশের যে জায়গা থেকেই আসতে চান না কেন, আপনাকে প্রথমেই চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার ঠাকুরদিঘি বাজারে আসতে হবে। ঢাকা থেকে মহামায়া লেকে যে সকল বাস যায় সেগুলো হচ্ছে S Alam, Shyamoli, Saudia, Unique, Hanif, Eagle, Ena প্রভৃতি পরিবহন। আর কুমিল্লা থেকে যেতে চাইলে প্রথমে আপনাকে আসতে হবে কুমিল্লার পদুয়ার বাজার বিশ্ব রোডে, তারপর সেখান থেকে যেতে পারেন এই স্থানে। গন্তব্য আজ না হয় কাল ঠিকই অর্জিত হবে, তাই জীবনযাপন করতে চাইলে ভ্রমণ শুরু করুন।